সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট চার ব্লেডযুক্ত বক্সযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন নিয়ে এবং মিডিয়াম সাইজের দুই ব্লেডযুক্ত বক্সযুক্ত খড় ঘাস কাটা মেশিন নিয়ে। তো দর্শক শ্রোতা, চলুন দেখে আসি আমরা এই মেশিনটিতে কি ধরনের টুলস এবং পেনিয়ামগুলো ব্যবহার করেছি। দর্শক শ্রোতা, আমরা কিন্তু ছোট চার ব্লেডযুক্ত যে মেশিনটি, এটি কিন্তু আমরা হেভি কোয়ালিটির মেশিন তৈরি করেছি এবং এই মেশিনটি স্ট্যান্ডে কিন্তু আমরা আড়াই আড়াই মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা সাড়ে চার ইঞ্চি দাঁতযুক্ত রোলার নাড়াস ব্যবহার করেছি এবং মোটর রাখার জন্য যে সিস্টেমটি, সেটি কিন্তু আমরা টুল টেবিল সিস্টেম করেছি। এবং আমরা এই মেশিনটিতে যে চারটি ব্লেড ব্যবহার করব তা কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করি। এবং এই মেশিনটিতে কিন্তু আমরা পনেরো দাঁতের মাইলি স্টিল পেনিয়াম ব্যবহার করেছি, যেটি জিরো সাইজ কার মেশিনে খড় কাটার জন্য যথেষ্ট। এবং এই মেশিনের সামনে কিন্তু আমরা একটি বাইশ ইঞ্চি হেভি বক্স ব্যবহার করেছি এবং চারটি ব্লেডের জন্য চার ডাল বিশিষ্ট একটি চাকা ব্যবহার করেছি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা ছোট খামারি আছেন বা ছোট পরিসরে বাসা বাড়িতে ছাগলের জন্য জিরো সাইজের জন্য খড় কাটতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে ছোট চার ব্লেড যুক্ত মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো পাইকারি ও খুচরো বিক্রয় করে থাকি। দর্শক শ্রোতা, আমরা কিন্তু এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এটি কিন্তু টাটা লেখা মেশিন, এটি কোনো ইন্ডিয়ান মেশিন না, এটি সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। তো আপনাদের যাদের এ ধরনের মেশিনটি প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটি অর্ডার করতে পারেন। আমাদের কাছে কিন্তু অর্ডার করার জন্য স্বল্প অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। আমরা কিন্তু শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি এবং মোটর সহ কমপ্লিট নিলে কিন্তু দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, যারা ছোট খামারি আছেন বা জিরো সাইজের জন্য মেশিন করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু দুই ব্লেড, তিন ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেড সব ধরনের বক্স এবং বক্স ছাড়া সব ধরনের মেশিনই আমরা তৈরি করে থাকি। তো আপনাদের যাদের যে ধরনের মেশিনটি প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু এসব মেশিনের যাবতীয় পার্টস এবং পেনিয়ামও কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনাদের যাদের বাসা বাড়িতে এ ধরনের মেশিনগুলো আছে, যাদের পার্টস এবং পেনিয়াম নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে কল করে কিন্তু এই মেশিনের যাবতীয় পার্টস এবং পেনিয়ামগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই ধরনের মেশিনগুলো প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।